ঘোড়ার গাড়ি চললেই জীবনের চাকা ঘোরে শেখর যাদবের। এলাকায় ছোট বড় অসংখ্য গাড়ি থাকলেও শেখরের ঘোড়ার গাড়ির কদর কিন্তু কম নয়। এক জায়গা থেকে অন্য জায়গায় পণ্য নিয়ে যাওয়ার জন্য ডাক পড়ে তার। আবার কখনো কখনো বিয়ে বাড়িরও বরাত মেলে। শেখর তার ঘোড়ার গাড়ি সাজিয়ে পৌঁছে যান সেখানে। শৌখিন বরকে পৌঁছে দেন পাত্রীর বাড়িতে। এরপর চার হাত এক হওয়ার পর নবদম্পতিকে ঘোড়ায় চাপিয়ে নিয়ে আসেন বরের বাড়ি। আর তাতে যা আয় হয় তা দিয়েই চলে তার সংসার। গত দশ বছর ধরে এভাবেই জীবিকা নির্বাহ করে আসছেন তিনি। বাদল, সুলতান, সাগর, বল্লু এই চারটি টকবগে কালো রঙের ঘোড়াই রুটি রুজির একমাত্র ভরসা তার। শেখরের বাড়ি ডামডিম বাজার সংলগ্ন এলাকায়। ডুয়ার্সের নানা পর্যটন স্থলে গেলেও ইদানিং শেখরের দেখা পাওয়া যায়। পর্যটকদের মধ্যে তার ঘোড়ার চাহিদা প্রচুর। শুধু তাই নয়, আজকাল তিনি ডুয়ার্সের বিভিন্ন জায়গায় হর্স রাইডিংও শেখাচ্ছেন। গত দশ বছর ধরে ঘোড়াই তার জীবিকার একমাত্র উৎস বলে জানিয়েছেন তিনি। শেখরের কথায়, আগে চম্পা শাড়িতে থাকতাম, সেখানে এখনও আত্মীয় স্বজনেরা রয়েছেন, তারাও ঘোড়ার গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেন। ডুয়ার্সে বিভিন্ন উৎসবে অনুষ্ঠানে ধীরে ধীরে ঘোড়ার চাহিদা বাড়ছে বলেও জানিয়েছেন তিনি।
वो छोटे छोटे बच्चे होते हैं उनको हॉर्स राइडिंग सिखाता है, विवाह शादी उदी में यूज करता है, वही हम लोग सब काम करता है। हम लोग को करीबन हो गया ये कारोबार करते हुए दस बारह साल मान के चलो, दस बारह साल से हम लोग ये कारोबार करते हैं। हम लोग रहता है चंपा शरीफ में भी रहता है, सिलीगुड़ी में हम लोग का तबेला वगैरह भी है। वहाँ पर आपको अगर चाहिए तो घोड़ा का रथ भी मिलेगा, सादा घोड़ा भी मिलेगा। बुकिंग उकिंग हम लोग करता है ब्याह बारात। अभी तो हम लोग जैसे डामडीम में रहता है, डामडीम में रहता है। अभी सिलीगुड़ी से हम लोग डामडीम आया है, डामडीम में हम लोग प्रचार करने आया है घोड़ों का, जो ब्याह शादी का कार्ड वगैरह होता है ना, वही सब देता है लोगों को। कुल कुल मिला के हम लोग के पास में घोड़ा होगा वही बीस पच्चीस को घोड़ा है, सादा घोड़ा ज़्यादा। शेखर यादव नाम।
নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।